তো আপনার যেহেতু অনলাইনে ক্লাস করবেন, আপনার প্র্যাকটিসটা মূলত বাসায় বসেই করতে হবে, কারণ আমাদের যেখানে ইনস্টিটিউট রয়েছে সেখানে এসে তারা বিভিন্ন উপায়ে অনুশীলন করে থাকে, কিন্তু আপনি অনলাইনে ক্লাস করলে অবশ্যই আপনার অনুশীলনটা বাসায় বসে করতে হবে। তো কীভাবে করবেন বন্ধুরা? প্রথমত কিছু পেপার আপনি সমান্তরালভাবে কাটবেন, কাটার পরে এরকম একটা ক্লিপার কিনে নেবেন যার দাম দশ থেকে বিশ টাকা হতে পারে। তারপরে এই ক্লিপার্সের সাথে সাহায্যে আপনি এই চিরুনি দিয়ে কি করবেন, এটাকে বলা হয় আপ কাটিং ডাউন। আবার যদি করেন আপ কাটিং ডাউন, আমরা সেলুনে কিন্তু এইভাবেই চুল কেটে থাকি, up cutting down, up cutting down, up cutting down. বিষয়টা যদি আমি এখানে দেখাই, up cutting down, up cutting down, up cutting down. অনেক সময় দেখা যাবে আপনি বাসায় ডল পাবেন না, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে দুইটা বই একসাথে করে সুন্দর করে এভাবে করবেন, up cutting down, up cutting down. দুইটা বই পরস্পর একে অপরে রেখে মাঝখানে আপনি পেপারটা রেখে দেবেন, রেখে up cutting down, up cutting down করতে থাকবেন। এরকম অসংখ্যবার করতে হবে। করতে করতে এক সময় আপনি সিজারটা আপনার হাতে চলে আসবে এবং হাতে চলে আসার পরেই আপনি কিন্তু চুল কাটতে পারবেন। তো আর কেন দেরি, প্র্যাকটিস করা শুরু করে দেন যদি আপনি একজন হেয়ার এক্সপার্ট হতে চান। তো এভাবেই আমাদের চলতে থাকবে। আমি সম্পূর্ণ ক্লাসটা আবার রিভিউ করতে যাচ্ছি। প্রথমত আমরা কি শিখেছি বন্ধুরা? আমরা শিখেছি কিভাবে সিজার ধরতে হয়। তাহলে কিভাবে সিজার ধরবো? প্রথমত আমরা থাম ফিঙ্গার দিয়ে এবং রিং ফিঙ্গার দিয়ে সিজার ধরবো। কোথা দিয়ে ধরবো? প্রথম যে কর রয়েছে সেই করের মিডলে আমরা সিজারটাকে রাখবো। রাখার পরে এটা লকিং মোড রয়েছে, যখন রিং ফিঙ্গারের ভিতরে সিজারের পয়েন্টটা রাখলাম, তারপরে সামনের দিকে প্রেস করব, যার ফলে সিজারটা কি হবে, লক হয়ে যাবে। লক হওয়ার পরে আমার এই থাম ফিঙ্গারটা আমি এখানে এনে সিজারটাকে একটু অ্যাঙ্গেল করে আপ ডাউন আপ ডাউন এই প্র্যাকটিসটা বাসায় বসে করবেন। করলেই দেখেন আপনারা হাতের কাজ শেখার জন্য এই অনলাইন কোর্সটা দেখতেছেন। তাহলে কি করতে হবে? অবশ্যই হাতকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তারপরে কি করতে হবে, এই চিরুনিটাকে আপনার আপ উপরের দিকে নিতে হবে, আবার ডাউন আপ ডাউন করতে হবে। তার সাথে সাথে এইভাবে আমাদের পেপার কিছু কাটিং করে up cutting down, up cutting down, up cutting down করতে হবে। আর একটা প্র্যাকটিস করবেন, যখন লেফট দিকে যায় তখন লেফট হবে ঠিক এভাবে, left right up down, left right up down, left right up down. এভাবে প্র্যাকটিস করতে থাকেন। আশা করি আপনি এক সময় অবশ্যই হেয়ার এক্সপার্ট হয়ে যাবেন। ধাপে ধাপে আপনি সকল ক্লাসগুলো যদি অনুসরণ করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি অবশ্যই একদিন হেয়ার কাট করতে পারবেন।
ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। আর এইচ কিউবকে যদি আপনি ক্লাসটা ভালো লেগে থাকে বা নতুন নতুন যদি ক্লাস করেন, অবশ্যই আমাদের এইচ কিউব Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। Tata, bye bye.